রবিবার নেতাজি সুভাষ মিশনের পরিচালনায় আয়োজিত হল রক্তদান শিবির। সহযোগিতায় রয়েছেন দি বেঙ্গল ভলেন্টিয়ার্স। এই দিন এই ক্যাম্পে বহু মানুষকে রক্ত দিতে দেখা যায়। রক্তদান মহৎদান, তাই এই কাজ সবারই করা উচিত। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এছাড়াও ছিলেন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, সঞ্জয় বক্সি, যুবনেতা সৌম্য বক্সি, শ্রেয়া পাণ্ডে, কবিতা গুপ্তা, বিধায়ক অশোক দেব সহ আরও অনেকে। তবে সমগ্র অনুষ্ঠানের মূখ্য ভূমিকায় রয়েছেন সংগঠনের সম্পাদক চন্দন দে মহাশয়।
জ্ঞান হয়ে যায়, কোনো নেশা হয় না। তিনি আমার পায়ে থাকে মানুষ।
গ্রীষ্মকালে রক্তের প্রয়োজনীয়তা খুব দরকার পড়ে। নির্বাচনের পর রক্ত সংকট দেখা দিয়েছিল, সামনেই পুজো আসছে, এক মাস বাদে পুজো, রক্তের আবার একটা সংকট দেখা দেবে। তার জন্য আগাম মজুত করার জন্যই আজকে আমাদের এই রক্তদান শিবির। এবং প্রত্যেক বছরই আমরা সেপ্টেম্বর মাসেই রক্তদান করি এবং এবারে আমরা স্বাস্থ্য শিবিরটা একসাথেই করলাম, আমরা আলাদা করি, এবারে একসঙ্গেই করলাম। সময় অল্প, সামনেই পুজো এবং দরকার মানুষের স্বাস্থ্য সচেতন থাকার, তার জন্য আমরা স্বাস্থ্য শিবির করেছি যে পুজোতে মানুষ সুস্থভাবে চলতে পারে এবং রক্ত সংকট যাতে না হয় তার জন্য আমরা রক্তদান শিবির করেছি। আমাদের এই ক্লাবের সদস্য সদস্যা, পল্লী এবং আশেপাশের লোকেরা এগিয়ে এসছে। সকাল থেকেই রক্তদান 11টা থেকে শুরু হয়েছে এবং আমাদের সন্দীপ রঞ্জন বক্সি বাবুদা মেয়র পরিষদ, উনি এসে উদ্বোধন করে গেছে। ঐশানাথ চ্যাটার্জি, স্বপন সমাদ্দার মহাশয়, মহেশ শর্মা, পৌর প্রতিনিধি রাজীব সিনহা, সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, সকলেই উপস্থিত।
আর নেতাজি সুভাষ মিশন সন্ধি সারা বছর বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকে, রক্তদান তার মধ্যে একটা অন্যতম। চন্দন দে সারা বছর বিভিন্ন জায়গায় সারা বাংলা জুড়ে কাজ করার চেষ্টা করে। আজকে যে রক্তদান শিবির হচ্ছে একটা
একটা আলাদা রাষ্ট্র, অন্য রাষ্ট্রের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। শুধু একটাই কথা বলবো যে আমাদের সাথে বাংলাদেশের সিমিলারিটি আছে, সাদৃশ্য আছে। ওদের খাদ্যাভ্যাস, ওদের পোশাক, ওদের ভাষা, ওদের সংস্কৃতি, ওদের সমস্ত বিষয়ের সঙ্গে আমাদের সাদৃশ্য আছে এবার বাংলায়। তো আমরা চাই যে চন্দন এটাকে
তাদেরকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। প্রাক শারদিয়া, শারদিয়া চলে এসছে, সবাই ভালো থাকুন। আমাদের মমতা ব্যানার্জি যেটা কথা, ভালো থাকুন, ভালো রাখুন, মানুষের পাশে থাকুন, মানুষের হয়ে কাজ করুন।
আর সামনে তো হ্যাঁ গণেশ চতুর্থী আছে, তো কি বলবে বাংলার মানুষের জন্য কি বার্তা দেবে?
আমাদের শুরু হয়ে গেছে। হ্যাঁ,
এই তো একটা বার্তা দেবে।
দেখুন, রাজ্য বিজেপি প্রথম দিন থেকে, যেদিন থেকে মসনদে বসেছে সেদিন থেকেই একটা প্রবলেম
আমরা জয় বক্সি, পশ্চিমবঙ্গ তৃণমূল আমাদের।
বনানী দে আমাদের
बंगाल के लोगों के पास रहती है, क्योंकि बंगाल के लोग ममता
Not only চন্দন, চন্দন তো করেই, এটা একটা সামাজিক সংস্থা নেতাজি সুভাষ মিশন। আমাদের সকলকেই এরকম মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করতে হবে। আমি আমার বক্তব্যেও বলেছি, আজও বলি, মানুষ 2011-র পর থেকে শুধু আমাদের দলের কর্মী বা নেতারা নয়, অনেক মানুষ অনুপ্রাণিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।